আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে এবং বামনবাড়িয়াতে, এবং এটা তৈরি করেছি সিলেট বিরিয়ানি বাজার প্রবাসী মোহাম্মদ হাবিবুর রহমান ভাইয়ের জন্য। উনি ব্রাজিল থেকে আমাদেরকে অর্ডারটা করেছে। এটা প্রাইস বিস্তারিত জানাবো এবং বর্তমানে অল ডিজাইনের যে তিন নম্বর কারখানা রয়েছে ওই কারখানাতে আমাদের কি কি কাজ চলমান রয়েছে সবগুলো ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো। আর হাবিবুর রহমান ভাই, ওনার বাসা হচ্ছে সিলেট বিরিয়ানি বাজার। আমাদেরকে অর্ডার করেছিল প্রায় বেশ বিশ থেকে পঁচিশ দিন আগে এই গেটটা, যে গেটটা আমরা তৈরি করেছি গোল্ডেন কালার, যেটা ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এসএস এর রাজ্যিক গেটটা, যেটা সাত বাই সাত হিসাবে আমরা কিন্তু সম্পূর্ণ তৈরি করা। এই গেটটা যদি আপনি তৈরি করেন গোল্ডেন কালার, যেটা সম্পূর্ণ গোল্ডেন মালটা হচ্ছে অরিজিনালি চায়না কালার, এবং এটা পিছনে একটা স্টেনলেস স্টিলের স্টিলের সিট ব্যবহার করা হয়েছে। আর এই গেটটা আমরা তৈরি করেছি আপনার one point five milli steel tech company মাল দিয়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, যেটা আগে সতেরোশো টাকা ছিল, বর্তমানে একশো টাকা ডিসকাউন্টে আপনি ষোলোশো টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা প্রতি স্কোয়ার ফিট ষোলোশো হলে দাম পড়ে আটাত্তর হাজার টাকা। আর এখানে যে রেলিং গুলো দেখতেছেন, ওই পাশে রেলিং গুলো দেখতেছেন, এই রেলিং গুলো হচ্ছে সম্পূর্ণ খলিল ভাইয়ের জন্য তৈরি করেছি। ওনার বাসা হচ্ছে বামনবাড়িয়া চার গাছ, যেটা কসবা থানায় পড়েছে। ওই বারান্দা এই যে টপ রেলিং, যেটা সামনে যে নাক বারান্দা ওপেন টেরেসের মধ্যে, এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাআল্লাহ ডেলিভারি যাবে শরীয়তপুরে। আমাদেরকে শরীয়তপুর থেকে এক ভাই আমাদেরকে অর্ডার করেছে, ওনার ভাইয়ের নাম হচ্ছে শাহিন ভাই, আমাদেরকে অর্ডারটা করেছিল। ওনার অনেকগুলা গ্রিল প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতন এই মালগুলো যাবে। এই মালগুলো হচ্ছে শরীয়তপুরে যাবে, যেটা one point five milli steel company মাল দিয়ে আমরা আটশো পঞ্চাশ টাকা নিয়েছি, বর্তমানে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে এটা আটশো টাকার মাধ্যমে এই গোল্ডেন কালার মালটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, যেটা আমরা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারটা হচ্ছে অরিজিনালি চায়না গোল্ডেনের মাধ্যমে সম্পূর্ণ তৈরি করা। এখানে কিছু গ্রিল রয়েছে যেগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এর মাধ্যমে সেম, এগুলো কিন্তু এখনো পরিষ্কার করা হয় না, এগুলো কিন্তু সম্পূর্ণ চক পাউডার গুলো মুছে পরিষ্কার করা হবে। এবং আমাদের কিন্তু এখানে উনার বারান্দা রয়েছে প্রায় চারটা বারান্দা, চারটা বারান্দা একটা বিল্ডিং এ। পিছনে যে গেটটা দেখতেছেন ওই গেটটা ইনশাআল্লাহ যাবে সিলেট মৌলভীবাজার। এখানে যে গেটটা দেখতেছেন এটাও যাবে শরীয়তপুর ভেদরগঞ্জ। আমাদের কিন্তু সম্পূর্ণ কাজগুলো শুধু কুমিল্লাতে নয়, আমরা চৌষট্টি জেলাতে ডেলিভারি করি। আর এখানে যে শর্ট শর্ট যে বারান্দাগুলো দেখতেছেন এগুলো যাবে কিশোরগঞ্জে। আমাদের টোটাল চারটা কারখানা, চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার করি। অর্ডার করলে আমরা সব জায়গাতে ডেলিভারি করি। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।